আমাদের একটা কর্মপরিকল্পনা আমরা স্থির করেছি।
ওকে।
এটা আমেরিকা কেন্দ্রিক, সেটা কানাডা কেন্দ্রিক, সেটা লন্ডন কেন্দ্রিক, অস্ট্রেলিয়া, মধ্যপ্রাচ্য, জাপান, মালয়েশিয়া, আমরা সারা পৃথিবীর আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে একটা সরল লাইনে নিয়ে আসছি। আমরা কিছু পার্টিকুলার টিম বানিয়েছি, বানাচ্ছি, এবং সেখানে আমাদের সুপ্রিম লিডার বলেন, আমাদের সবখান থেকে বলেন অ্যাপ্রুভাল, আমরা সবকিছু একটা সাংগঠনিক একটা জায়গাতে আমরা নিয়ে আসছি আস্তে আস্তে।
জি।
কেমন? এটা এটা আমি হয়তোবা খুব ডিটেল বলবো না, এটা সাংগঠনিক বিষয়াদির কারণে।
হ্যাঁ।
শুধু এতটুকু আপনাকে বলা যেতে পারে, সেটা হচ্ছে যে আমরা সারা পৃথিবীর আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদেরকে একটা সরল রেখাতে নিয়ে আসছি বিভিন্ন জায়গার নেতৃবৃন্দের সমন্বয়ে। সেখানে আপনি ইন্টারন্যাশনাল টিম থেকে, লিগ্যাল টিম থেকে শুরু করে নানান রকমের এখানে ব্যাপার স্যাপার আছে। আমরা আমাদের স্ট্র্যাটেজিগুলো নির্ধারণ করছি। এখন আপনি যদি আমাকে বলেন যে এতদিনে এটা কি দেরি হয়ে গেল, আমি একেবারেই মনে করি না। প্রথমত মাত্র সাড়ে পাঁচ মাস, এক নাম্বার।
না, না, মনে করি না দেরি হলো।
আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি লক্ষ্য করে দেখেন, যেমন ধরেন আমি কথা বলছি, অমি রহমান পিয়াল ভাই কথা বলছে, অমি রহমান পিয়াল ভাইদের একটা গ্রুপ আছে এ টিম, তারা কথা বলছে।
জি। এটি
কানাডা থেকে কাজী মামুন, তারা চমৎকার কাজ করছে। তারপরে হচ্ছে যে আমাদের লন্ডনে আরেক আরেকটি মেয়ে আছে ভূমি হাসান, এইভাবে। তারপরে আমাদের সালাউদ্দিন ভাই, উনি কথা বলছেন, আমাদের আরিফ জেবতিক ভাই কথা বলছেন ইংল্যান্ড থেকে। তারপরে আমাদের পক্ষের অনেক মানুষ কিন্তু কথাবার্তা বলছে। এই মানুষগুলোকে একটা সেম কনসোর্টিয়াম, একটা সেম আমব্রেলা, এইটার নিচে আনার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই কথা বলছি। আমাদের কিন্তু অনেকের একজনের সাথে আরেকজনের মিটিং হয়েছে একত্রিত। আমাদের ভেতরেও কিন্তু নানান ধরনের মতদ্বৈততা আছে। যেমন আমার আর আপনার মধ্যে একটা বিশেষ ব্যাপারটা কি জানেন? আমি যদি বলি লোপাপা আপনি এখন বাম দিকে তাকা থাকবেন, আপনি আমাকে প্রশ্ন করবেন কেন আমি বাম দিকে তাকা থাকবো। কিন্তু আপনি যদি জামাত ইসলামের কর্মী হন, আমি যদি আপনাকে বলি বাম দিকে তাকা থাকবেন, আপনি কেন আর প্রশ্নটা করবেন না, আপনি বাম দিকেই তাকা থাকবেন। তাই মৌলবাদ, মৌলবাদীদের আন্দোলনটা হচ্ছে এমন, ওকে যদি বলি বাম দিকে তাকা থাকতে, ও কোনো কারণ ছাড়া বাম দিকে তাকা থাকবে। প্রগতিশীলদের আন্দোলনের মধ্যে এই এই ব্যাপারটা আছে, সে জানতে চায়, তার সুপ্রিম কমান্ডারের কাছেও জানতে চায় যে ভাই আমি যে বাম দিকে তাকা থাকবো কেন? কারণ সে লজিক, চিন্তা, এই কারণেই তো সে প্রগতিশীল। এই কারণে প্রগতিশীল আন্দোলনে এটা কিন্তু একটা, এটা কিন্তু ঝামেলা বলবো কিনা জানি না, এইটা একটা পথ যেখানে প্রগতিশীল আন্দোলনের প্রত্যেকটা মানুষকে বোঝাতে হয় যুক্তি দিয়ে যে আমরা এইটা করব এই কারণে করব। জামাতিরা এই কারণে আপনাদের কাছে অ্যাপারেন্টলি মনে হয় ওরা মনে হয় এগিয়ে আছে, যে তাই তো ওরা এইটা করছে ওইটা করছে, কারণ ওদের তো আসলে পাল্টা প্রশ্ন করার মতো মানুষ নেই। ওদের মধ্যে একটাই আছে যে আমরা ধর্মের লড়াই করছি, এটা একটা জেহাদ চলছে। আমরা মৌলবাদীদের তো লক্ষ্য এগুলো, ফলে মৌলবাদীদের জীবনযাপন খুবই সহজ। তুমি খুন করবা, তুমি যাবা, তুমি মারবা, তুমি কোপাবা। এখন আমি যদি আমার একটা প্রগতিশীল আমার বন্ধুকে বলি ওরা একটা কোপ দিয়ে আসেন তো, ও বলবে যে আমি একটা প্রাণ কেন নিব, আমি তো যুদ্ধটা করছি একটা প্রাণ বাঁচানোর জন্য।
নিব কিভাবে সম্ভব? বাঁচানোর জন্য, হ্যাঁ।
ফলে আপনি প্রগতিশীলকে দিয়ে কিন্তু খুন করাতে পারবেন না, আপনি প্রগতিশীলকে দিয়ে মানুষকে লজিক দিয়ে বোঝাতে পারবেন।
না।
ফলে এইটা এই কারণে এই যে আপনি বলছেন যে অ্যাপারেন্টলি আপনার কাছে এটা মনে হচ্ছে, কারণ আমরা একটা প্রগতিশীল একটা দল, আমাদের সাথে যুক্ত হয়েছে মুক্তিযুদ্ধের পক্ষের, স্বাধীনতার পক্ষের মানুষরা, ফলে তাদের সাথে একসাথে বসে এক একজনের এক এক মতামত থাকে, সেগুলোকে নিয়ে একটা সরল রৈখিক একটা জায়গাতে আসা কঠিনও বটে। ফলে যেমন আমি আর আপনি, আমরা দুজন কথা বলছি, কোথায় আপনি কোথায় আমি, কিন্তু আমরা কিসের জায়গাতে এক হচ্ছি বা কিসের জায়গাতে কথা বলছি? মুক্তিযুদ্ধ, তাই না? আমরা তো আপনি শুরুতেই বলেছেন যে আমরা নিরপেক্ষ না, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে, তার মানে আপনার একটা পক্ষ আছে, মুক্তিযুদ্ধের পক্ষ আপনি অবলম্বন করছেন।
একদম।
সো আমিও যদি একটা কথা আপনাকে বলি, আপনি যদি একটা কথা বলেন, আমরা দুজনে কিন্তু চিন্তা করবার পরে সেটা সম্মতি দেই বা সম্মতি না দেই, এই ধরনের ব্যাপার আছে। ফলে এই কারণে মনে হতে পারে যে আমরা কিছুটা দেরি হচ্ছে কিনা, which is not. আর আপনাকে আমি সংগঠনের যদি কথা বলি, আপনি উনিশশো একাত্তর সালে কারা কারা জয়ী হয়েছিল? এখানে তো ওই সময় জামাত ইসলামীরা, বিহারিরা, তারা নানান ধরনের অপপ্রচার করেছে। কে জয়ী হয়েছিল? প্রগতিশীলরা। আচ্ছা, পঁচাত্তরের পরে অ্যাপারেন্টলি কাদেরকে জয়ী মনে করা হয়েছিল? যে তারা জয়ী হয়ে গেছে, তারা সব হয়ে গেছে। শেষ পর্যন্ত ওই ইনডেমনিটি অধ্যাদেশ, কর্নেল তাহের হত্যাকাণ্ডের বিচার, জেনারেল মঞ্জুর হত্যাকাণ্ডের বিচার এই প্রগতিশীল আওয়ামী লীগের হাত ধরে হয়েছে।
একদম
একটা দীর্ঘ সময়ের পরে কর্নেল তাহেরের বিচার যে অবৈধ ছিল সেটা হয়েছে।
হয়েছে।
সায়েমের শাসন, জিয়ার শাসন, এরশাদের শাসন, মোস্তাকের শাসন অবৈধ, সেটা পঞ্চম সংশোধনীর মাধ্যমে আর সপ্তম সংশোধনীর মাধ্যমে হয়েছে। এই যে আমরা গত পনেরো বছর আমরা মনে করেছি যে যুদ্ধাপরাধের অপরাধের বিচার হয়েছে, প্রগতিশীলতার চর্চা হচ্ছে, যদিও নানান ধরনের বাধা বিপত্তি এসেছে, ব্লগার হত্যাকাণ্ড হয়েছে, সেখানে অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু প্যারালালি একটা রাষ্ট্রের নিচে দিয়ে আরেকটা রাষ্ট্র যে কাজ করছিল এটা আমরা টের পাইনি কখনো।
না।
যেমন ওই প্যারালাল রাষ্ট্রে ওরা মনে করতো যে জোর করে কাউকে গরুর মাংস খাওয়াতে হবে, জোর করে রেস্টুরেন্টে গরুর মাংসের মেনুতে রাখতে হবে, যেটা আপনি এখন দেখছেন জিন্না টুপি পরে। মানে মনে করা যাক যে আমরা একটা রাষ্ট্র ছিলাম, আমাদের পাতালে আরেকটা রাষ্ট্র ছিল, যেই রাষ্ট্রের ভাবনাগুলোকে যদি আমি এক একটা মানুষ হিসেবে কল্পনা করি, ভাবনাগুলো কেমন ছিল? যে তারা জিন্না টুপি পরবে, জিন্নার জন্মদিন পালন করবে, জিন্নার মৃত্যুদিন পালন করবে, তারা এই দেশ থেকে ধর্মনিরপেক্ষতা বাদ দিবে, গণতন্ত্র সমাজতন্ত্র এগুলো বাদ দিয়ে দিবে। তার মানে আমাদের ভাবনার যেই বাংলাদেশ ছিল, এই বাংলাদেশের নিচে আরেকটা বাংলাদেশ আমাদের আমাদের অলক্ষ্যে আরেকটা বাংলাদেশ চলছিল যাদেরকে আমি দেখিনি।
স্টেট। ইনসাইড স্টেট। হ্যাঁ, চলছে।
ব্যর্থতার কথা যদি বলেন, ব্যর্থতা আমাদের এই জায়গাতে হয়েছে। আমাদের এই পর্বে, অর্থাৎ এই পনেরো বছরের পর্বে এই ইনভিজিবল কান্ট্রিটাকে আমরা দেখতে পাইনি।
না।
দেখতে না পাওয়ার কারণে ওই কান্ট্রিটা যখন রিভিলড হলো, তখন আমরা দেখতে পেলাম তারা বলছে মোল্লা তেরা খুন সে ইনকিলাব আয়া হ্যায়। মানে মানে ওরা ওরা আপনার শাহবাগে ভাষণ দিচ্ছে, মোল্লা তেরা খুন সে, কাদের মোল্লা মানে যুদ্ধাপরাধী কাদের মোল্লা, তোমার রক্তের মাধ্যমে, মোল্লা তেরা খুন সে মানে তোমার রক্তের মাধ্যমে ইনকিলাব আয়া হ্যায়, আন্দোলন তোমার রক্তের ধারা দিয়ে এসেছে।
মানে? হুম হুম। ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাদের মোল্লা, হ্যাঁ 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 হ্যাঁ। ওকে ওকে, ঠিক আছে, ধারা দিয়ে এসছি, ওকে ওকে।
মানে একটা যুদ্ধাপরাধের বিচার হয়েছে, ওই যুদ্ধাপরাধের রক্তকে ওরা একটা শপথ হিসেবে ধরেছিল আমাদের অদেখা দেশে।
হুম হুম হুম।
তো ওই দেশটাকে যদি আপনি নাম দেন হচ্ছে যে কোনো আপনি নাম দিতে পারেন, হ্যাঁ, মৌলবাদ রাষ্ট্র নাম দিতে পারেন, আপনার জঙ্গিস্থান নাম দিতে পারেন। সেই রাষ্ট্রে এগুলো হচ্ছিল, সেই রাষ্ট্রের কিন্তু প্রধানমন্ত্রী ছিল, সেই রাষ্ট্রের সেনাপতি ছিল, সেই রাষ্ট্রের মৌলবাদের সর্দার ছিল, জঙ্গি সর্দাররা ছিল, যাদেরকে আমি আর আপনি দেখিনি। ওই কিরাবান কাতিন কাতিবকে যেমন দেখা যায় না আপনার ডান দিকে বাম দিকে ঘুরলে সালাম ফেরালে, ঠিক একইভাবে ওই অদৃশ্য আরেকটা রাষ্ট্র ছিল। তো এই রাষ্ট্রটাকে এখন যখন আমরা দেখছি, তখন আমার কাছে মনে হয় অল রাইট, অল রাইট, তার মানে আমরা এই দেশকে আবার টেক ওভার করব, আবার করব, এবং সেটা খুব শীঘ্রই। এই টেক ওভার করার আগে আমার আপনার এই কনভারসেশন, আমাদের সমস্ত যূথবদ্ধ সংগ্রাম, এগুলো প্রস্তুতি। এবার প্রস্তুতিটা কি জানেন? এইবারের প্রস্তুতিটা হচ্ছে এই ইনভিজিবল কান্ট্রি আর কোনোদিন এই দেশে থাকবে না। একটা ভিজিবল কান্ট্রি থাকবে, only one country, one people, যেই দেশের মানুষরা বিশ্বাস করবে গণতন্ত্রে, ধর্ম নিরপেক্ষতায়, মুক্তিযুদ্ধে, একটা কান্ট্রি থাকবে। আর বাকি যে প্যারালাল কান্ট্রি, এদেরকে কমপ্লিটলি আমরা নির্মূল করে দিব। আপনি নিশ্চিত থাকতে পারেন এই ব্যাপারে। আপনার প্রশ্নের ভেতরে একটা ব্যাপার আছে যে আমরা রেজিস্ট করতে পারলাম না কেন, ওইটার ভেতরেই এটা লুকায়িত আছে যে এমন একটা সিচুয়েশনে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, বা সাধারণ মানুষকে প্রতারণার মাধ্যমে একদম কমপ্লিটলি।
কেন?
আজকে আপনি আজকে যখন আপনি দেখছেন যে ওরা বুক ফুলিয়ে বলছে যে একশো আটান্ন জন সমন্বয়কের মধ্যে একশো আট জনই জামাত শিবির, আর মাননীয় প্রধানমন্ত্রী বলেছে যে এটা জামাত শিবির, এটা রাজাকারের, উনি যদিও সবাইকে রাজাকারের বাচ্চা বলেনি, উনি একটা প্রশ্নের জায়গাতে বলেছিল যে উনার কাছে একটা প্রশ্ন এসেছিল যে যে একজন মুক্তিযোদ্ধার সন্তান আর একজন রাজাকারের সন্তান যদি থাকে প্রায়োরিটির জায়গাতে, উনি বলেছিলেন যে আমি একজন সব সব মেধা কি রাজাকারের বাচ্চাদের, মুক্তিযোদ্ধার সন্তানদের কোনো মেধা নেই? তো এই যে উনি একটা ইন্ডিকেশন ছিল এবং উনি বারবার বলেছে এই আন্দোলনটা কাদের আন্দোলন, উনি ধরতে পেরেছে শুরুতেই বঙ্গবন্ধু কন্যা, আমরা বুঝতে পারিনি। ফলে সাধারণ মানুষদেরকে সম্পৃক্ত করতে পেরেছে প্রতারণার মাধ্যমে। তারা যখন হত্যা করছে seven point six two pistol দিয়ে, যখন ওদের প্রথম কথিত স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত সাহেব যখন বলছেন যে এই পিস্তল তো পুলিশ পুলিশ ইউজ করে না, কিংবা আবু সাইদ তার গায়ে সে যখন পুলিশকে মারতে আসলো, পুলিশ যখন অ্যাকশনে গেল, তারও ছয় ঘন্টা পরে তাকে হসপিটালে কেন নেওয়া হলো? এইসব ক্ষুদ্র ক্ষুদ্র মানে যেই সিম্বল, যেই আবু সাইদকে এই আন্দোলনের বা এই জঙ্গি হামলার একটা সিম্বল দেখানো হলো, মুগ্ধ জামাত শিবিরকে নিয়ে স্ট্যাটাস দেওয়ার পরপরই তাকে হত্যা করা হলো। তাহলে আলটিমেটলি ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা দাঁড়ালো হচ্ছে যে সাধারণ মানুষকে এত মেটিকুলাসলি আপনার প্রতারণার খপ্পরে ফেলতে পেরেছে, ফলে আওয়ামী লীগের ওই তারা যে ট্র্যাপড হয়েছে এটা প্রতারণার মাধ্যমে। আপনি এখন আমাদের অতীত ইতিহাসে যদি যান, আপনার আপনার রাজা আলেকজান্ডারই তো যদি ভুল না হয়, তিনি বলেছিলেন যে ব্রুটাস, মানে তার সবচাইতে সেনা সেনাপতি বলছিল ব্রুটাস তুমি, ও বিশ্বাসই করতে পারেনি।
তুমিও, হ্যাঁ।
কি করার ছিল রাজার? কিংবা সিরাজউদ্দৌলা, তার আপন খালা, তার আপন মানুষজন, যেই ব্যবসায়ী জগৎ শেঠ, তারা আপনার এত বড় প্রতারণা তার সাথে করেছে।
হুম।
তো যখন আপনার খুব জনগণ যখন প্রতারণার মধ্যে পড়ে যায় এবং ভুল বোঝে, তখন আসলে রাজনীতিবিদরা তো রাজনীতি করে মানুষের জন্য, তখন আসলে একটা পার্টিকুলার রাজনীতি রাজনৈতিক দল তখন তারা অনেকটা আহ আমি বলবো সঙ্গীন অবস্থাতে পড়ে যায়। আওয়ামী লীগের আওয়ামী লীগ তাসের ঘর ঘরের মতো পড়ে যায়নি, তারা এক, এক ধরনের প্রতারণার শিকার হয়ে, এক ধরনের ব্লাফের শিকার হয়ে, এক ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে তারা বিস্মিত অবস্থাতে আছে। আমি এইটাকে পড়ে যাওয়া বলবো না, আমি বলবো যে প্রতারণার মাধ্যমে তারা বিস্মিত হয়েছে। এখন আস্তে আস্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা উঠে দাঁড়িয়েছে, তাদেরকে জানেন যে কিভাবে হামলা গ্রেফতার এটা হচ্ছে, আস্তে আস্তে তারা উঠে দাঁড়াচ্ছে।
উম, ধন্যবাদ নিঝুমদা। আহ, আমি শুধু এতটুকুনি বলবো, কারণ আমরা তো সবার কথা শুনি। আহ, আমাদের কাছে যেটা, যে কথাটা বারবার আসে যে প্রতারণার তো শিকার হয়েছে। এখন যারা এটার সাথে জড়িত সামিল হয়েছিল এই প্রহসন আন্দোলন যেটাই বলেন, তারাও স্বীকার করছে। এবং বড় বড় আওয়ামী লীগের বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য একজনও বলেছে, আমরা যদি জানতাম এই ব্লাফ, তাহলে আমি নিজে ব্যক্তিগতভাবে এটার সাথে যুক্ত হতাম না। সেটা এক ধরনের একটা বিশ্লেষণ আছেই, এটা সত্যি ঘটনা। কিন্তু অ্যাট the same time যেটা সবার কাছে শুনি যে গত পনেরো ষোলো বছর একটা পাওয়ারে থাকা শক্তি, তার বিরুদ্ধে ষড়যন্ত্র তো আর আসলে একদিনে হয় নাই। ইভেন দো যখন আন্দোলনটাও শুরু হলো সবাই আমরা বাইরে থেকে বুঝতে পারছি, এবং তখনও কেন, তার মানে কি ভিতর থেকে কেউ কোনো একটা শক্তি আওয়ামী লীগের কম্প্রোমাইজ ছিল, যেটা সেনাবাহিনীতেও কম্প্রোমাইজ, সেরকম আওয়ামী লীগের ভিতরে কম্প্রোমাইজ, গোয়েন্দা সংস্থা কেউই তো আসলে কোঅপারেট করেনি না কি, কেন কি হয়েছে এটা ইতিহাস ভবিষ্যতে অনেক রিসার্চ হবে, বলে দিবে, আমরা জানতে পারবো। তবে আপনার ব্যাখ্যাটাও শুনলাম, এটা তো অবশ্যই। তো
দেখেন, একটা কথা একটা কথা এখানে একটু বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের মধ্য থেকে কেউ কম্প্রোমাইজড হয়েছে কিনা, এইটা এত একটা সেন্সিটিভ জায়গা।
জি বলেন।
ধরেন আমি বা আমার মতো যারা কর্মী আছে, সমর্থক আছে, আমরা হয়তো বা আমাদের আহ বেদনাতে, অ্যাগনি, পেইন, আমাদের একই সাথে আমাদের বিশ্লেষণ, সবকিছু মিলে আমরা হয়তো বা এইটা বলতে পারি, ওইটা বলতে পারি।
জি জি
কিন্তু আমার জীবন অভিজ্ঞতা থেকে আমি একটা দেখেছি, বিশেষ করে এই ঘটনার পরে আমার অনেক সুযোগ হয়েছে ঘটনার খুবই কাছাকাছি যেতে। আমি জানি না আপনি মনে করতে পারেন কিনা, আমি মনে হয় বাংলাদেশের একমাত্র ব্যক্তি, একমাত্র ব্যক্তি আওয়ামী লীগের পক্ষে ওই যখন কারফিউ ছিল তখন তো বাংলাদেশ থেকে কোনো ইন্টারনেট ছিল না,
হুম হুম।
তখন আমি সেই সোর্সটা আজও রিভিল করব না, একটা বিশেষ সোর্স আমাকে ফিড করতো এবং আমি সিচুয়েশন নিয়ে তখন বাইরে বলতাম। হ্যাঁ, অনেকেই ছিল, অনেকেই ছিল যেটা আওয়ামী লীগের পক্ষে অনেক ব্লগাররা বলতেন, নিয়মিত বলতেন। মানে আমি একমাত্র ব্যক্তি নিজেকে এই কারণে বলছি, বাংলাদেশের ভেতরে যা যা ঘটনা হচ্ছে এটা আমার কাছে পাস করা হতো একটা বিশেষ পদ্ধতিতে।
আচ্ছা।
আমার যারা সোর্স ছিলেন, সেই সোর্স কারা, কোত্থেকে এসেছে সেই সোর্স, সেগুলো আমি রিভিল না করে ওই সোর্সরা আমাকে রিয়েল চিত্রটা বলতেন।
জি।
এই কারণে আমি আপনাকে কারো নাম, কারো কিছু, বাট এটা তো সত্যি কথা, কারো না কারো কোনো না কোনো জায়গাতে এমন কিছু ঋণাত্মক অবস্থায় ছিল যেটার কারণে দলকে সাফার করতে হয়েছে, তাই না? এই আর কি। বাট মাননীয় প্রধানমন্ত্রী তো আজ পর্যন্ত লড়াই করে যাচ্ছেন, দলের কর্মীরা লড়াই করে যাচ্ছেন, নেত্রীরা লড়াই করে যাচ্ছেন।
হ্যাঁ, নিঃসন্দেহে।
ফলে এইটা, এইটা একটা জায়গা আমাদেরকে মনে রাখতে হবে মনে হয়, যে আমরা আসলে এই বিপদের সময় আমরা এই গেজ গেমটা খেলতে চাই না দলের ভেতরে, যে এ করেছে ও করেছে। এখন দল ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়ার পালা। কারো যদি ভুল ভ্রান্তি থাকেও সেটাকে ছাপিয়ে আমাদের এখন একসাথে কাজ করবার পালা আসলে।
অবশ্যই। অনেক ধন্যবাদ নিঝুমদা, আসলে এভাবেও তো আমি আসলে স্টেটমেন্টের কথা বলতে চাইনি, কারণ প্রত্যেকটা মানুষ যারা দলের নেতা, সিনিয়র নেতারা ছিলেন বা আছেন, তাদেরও এক ধরনের প্রচুর চাপ থাকে, চাপের মধ্যে ফ্রাস্ট্রেশন, অন্যরকম পার্সপেক্টিভ থেকে ওনারা কথা বলেন। হোল সিচুয়েশনটা নিয়ে যেই ন্যারেটিভ বা যেই ধরনের কথা ছড়াচ্ছে সেটা নিয়েই আর কি আমরা বলবো। আপনিও শুনেছেন, আমিও শুনেছি। সেটা যেহেতু আপনি দলের একজন খুব কাছের লোক, মানে গুরুত্বপূর্ণ ব্যক্তি, সেই জন্য আপনার কাছ থেকে জানতে চাওয়া। এবার আমি একটু একদম বিদেশের প্রসঙ্গে চলে আসি, বাংলাদেশের বাংলা বিদেশি বাংলাদেশিদের প্রসঙ্গে। আপনি যুক্তরাজ্যে থাকেন, যুক্তরাজ্য উনিশশো একাত্তর সনে কিন্তু একটা বিশাল ভূমিকা, সেকেন্ড ফোর্স আপনি যদি বলেন মুক্তিযুদ্ধের সময়। সেই যুক্তরাজ্যে এখন নিউজ প্রিন্ট মিডিয়া বলেন, আপনি দেখেন একদম পুরো আমাদের আওয়ামী লীগের এবং আওয়ামী লীগ সরকারেরই বলা যায় যে এগেইনস্টে লিখছেন। থ্যাঙ্কফুলি যে আমেরিকা বা যুক্তরাষ্ট্র এখনো এটা শুরু করেন নাই ওইভাবে, কিন্তু আমি আমরা যতদূর জানি ওখানে যুক্তরাজ্যে কিন্তু প্রচুর মানে স্বাধীনতার পক্ষের বাংলাদেশি মানুষ আছেন, জামাতের লোকও অনেক স্ট্রং, এটা আমরা শুনেছি, কিন্তু আছেন। কিন্তু সেই তুলনায় আহ আমাদের পক্ষটাকে আমার কাছে মনে হচ্ছে অনেক দুর্বল, আহ সেভাবে স্ট্যান্ড করতে পারছে না, বা কারণ বিদেশিদের তো ভূমিকা একটা আছে। তো সেই ব্যাখ্যাটা আপনি কিভাবে দিবেন? কেন আপনারা স্ট্যান্ড আউট করতে পারছেন না? তো এই সুযোগটা কেন নাই আপনাদের?
আচ্ছা, এই ব্যাপারটা আমি আপনাকে একটা ক্লিয়ার ধারণা আমি আপনাকে দিই, কারণ এগুলোর অনেকগুলোর সাথে আমার সংযোগ আছে, কাজ করছি বা এটাতে।
জি।
আপনি একটা কথা বলেছিলেন যে তাসের ঘরের মতো এইভাবে ডিজলভ হলো কেন, এই জায়গাটা ওই ওই জায়গাটার একটা অংশ এখানে যোগ করা যেতে পারে। সেটা হচ্ছে যে আমি তাসের ঘর কথাটা যেমন বলেছি যে এক ধরনের হতভম্ব অবস্থাতে আছে, বিস্ময়ের মতো অবস্থায় আছে প্রতারণার ফলে, এখানেও একই ব্যাপার কিছুটা প্রযোজ্য। সেটা হলো এই পাঁচই অগাস্টে ঘটনা ঘটলো, আপনার সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এটা হচ্ছে জানুয়ারি, তো আপনি ধরতে পারেন পাঁচ মাস, পাঁচ মাস প্লাস যদি আপনি ধরেন, বা সাড়ে পাঁচ মাস এরকম যদি আপনি ধরেন, সাড়ে পাঁচ মাস।
হুম, সাড়ে পাঁচ মাস ধরেন,
এই এই জায়গাটাতে আমার কাছে যেটা মনে হয়েছে যে আমরা কিছু করতে পারছি না, এইটা এইটার সাথে আমি পুরোপুরি একমত নই।
জি।
কারণ আমরা এখন যে প্রসেসটাতে আছি সেটা খুবই আশার কথা।